তোমাদের অনেকের প্রশ্ন যে স্যার আমাদের প্রোজেক্ট অ্যান্ড প্র্যাকটিক্যাল এই পরীক্ষাটা কবে হবে? অর্থাৎ যারা 2024 ক্লাস 11-এ ভর্তি হয়েছে, ক্লাস চলছে তাদের, তারা কিন্তু সন্দিহান যে সেমিস্টার 1, সেমিস্টার 2 এই ক্লাস 11-এর এই দুটো পরীক্ষার মধ্যে আমাদের কখন প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। আসলে এটা একটা বড় প্রশ্ন যে এই প্রশ্নটা কিন্তু সবার মধ্যে ঘোরাফেরা করা উচিত এবং এর সঠিক উত্তর না পাওয়া গেলে, সঠিক সময়ে যদি এই উত্তর না পাওয়া যায় তাহলে কিন্তু ছাত্রদের মধ্যে একটা দুশ্চিন্তা থাকবে। আমি আজকে এই ভিডিওতে পুরোটা ক্লিয়ার করে দিচ্ছি যে তোমাদের প্রজেক্ট অ্যান্ড প্র্যাকটিক্যাল এই পরীক্ষা কখন হবে এবং কখন তোমাদের স্কুলে সমস্ত কিছু জমা দিতে হবে, প্র্যাকটিক্যাল ক্লাসগুলো কিভাবে হবে না হবে সমস্তটা জানাবো। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু ভীষণ সুবিধা হবে। বন্ধুদের একটু শেয়ার করে দাও, তাহলে কি হবে, বন্ধুরাও উপকৃত হবে। অবশ্যই এই প্রশ্নের প্রথম উত্তর যে তোমাদের প্রজেক্ট অ্যান্ড প্র্যাকটিক্যাল কিন্তু ফার্স্ট সেমিস্টারে জমা দিতে হচ্ছে না। কিন্তু কোনো স্কুল যদি ইন্ডিভিজুয়ালি মনে করে যে এখন থেকে আমি প্রজেক্টের কাজটা এগিয়ে রাখবো, সেটা কিন্তু স্কুল করতে পারে। অনেক অনেক স্কুল সেই কাজটা এগিয়ে রাখারও চেষ্টা করবে, কিন্তু বোর্ডের নিয়ম হচ্ছে এবছরে তোমাদের পরীক্ষাটাকে তিনটে ভাগে ভাগ করে নাও, first semester, second semester, project and practical exam. এইভাবে তুমি ভাবো, আমি তাহলে সহজে বোঝাতে পারবো। তাহলে তোমাদের ক্লাস 11-এ মোট কটা পরীক্ষা আমি ধরে নিলাম তিনটি, first semester, second semester, project and practical. আমি যেভাবে সাজিয়েছি ঠিক সেইভাবে কি না, এইভাবে first semester, project and practical and second semester, এইভাবে সাজাও। এবার একটু সহজ করে বলি, ধরে নাও তোমার বাংলা সাবজেক্ট সবার আছে, যেহেতু বাংলা দিয়ে বোঝালে সুবিধা হবে, বাংলা বা ইংরেজি। তো বাংলাতে তোমার 80 নম্বর ছিল আগে রিটেন আর 20 নম্বর ছিল প্রজেক্ট। তাহলে এখানে এখন ওই 80 নম্বরটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, যেটা তোমরা রিটেন দিতে, যে সাবজেক্টের যে রিটেনটা দেওয়া হচ্ছে তাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। তাহলে 80কে ভাগ করলে 40, 40 নম্বর হচ্ছে তোমাদের ফার্স্ট সেমিস্টার, ওকে, আর 40 নম্বর সেকেন্ড সেমিস্টার, আর 20 নম্বর প্রজেক্ট পার্ট। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার প্রজেক্ট তো 20 নম্বর বাংলায় বুঝলাম, তাহলে প্র্যাকটিক্যালটা কোথায় গেল? অ্যাকচুয়ালি সব সাবজেক্টের প্র্যাকটিক্যাল নেই, যেসব সাবজেক্টের প্র্যাকটিক্যাল আছে প্রজেক্ট অ্যান্ড প্র্যাকটিক্যাল, সেগুলো কিন্তু 20-তে আবদ্ধ নয়, সেগুলো 20-র বেশি নম্বর। কাজেই সেখানে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো এখন হবে এবং ক্লাসগুলো হবে শুধু না, তোমাদের স্কুলের যে সমস্ত অ্যাক্টিভিটি আছে সেগুলো করানো হবে, কিন্তু পরীক্ষা এখন হবে না। তাহলে তুমি এখন মনোনিবিষ্ট হবে শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারের জন্য, যেহেতু ফার্স্ট সেমিস্টারের রুটিন পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে আর ওএমআর শিটে পরীক্ষা হবে এমসিকিউ পার্টে। তাই তোমাদের এই যে 1.5 মাস সময় আছে, এখন কিন্তু শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারকে তুমি শুধু কাভার করবে। আমি বোঝাতে পারলাম? যেই ফার্স্ট সেমিস্টার কাভার হয়ে যাবে তারপরে কিন্তু স্কুল তোড়জোড় শুরু করে দেবে প্রজেক্ট অ্যান্ড প্র্যাকটিক্যাল রেডি করাতে, এবং সেগুলো হয়ে গেলে সেগুলোর খাতা জমা নেওয়া যা কিছু সেগুলো সেগুলো হবে। তারপর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হবে। এর মধ্যে একটু বলে রাখি, কারো যদি কোনো কারণে ফার্স্ট সেমিস্টারে সাপ্লি হয়ে যায় তাহলে সাপ্লিমেন্টারি এক্সাম কিন্তু ফেব্রুয়ারি মাসে স্কুলে হয়ে যাবে, আর মার্চে গিয়ে সেকেন্ড সেমিস্টার। আমি কি বোঝাতে পেরেছি? এখন অনেকের প্রশ্ন যে স্যার পাস কততে? এখন এই পাস কততে এই বিষয়টা আমি একদম ক্লিয়ার করে বলি। প্রথমত তুমি যে সাবজেক্টে যে পরীক্ষাটি দেবে তার 30%, তাহলে ফার্স্ট সেমিস্টারে বাংলায় তুমি পরীক্ষা দেবে 40 নম্বরে, তাহলে 3 4 12-তে পাস। আবার সেকেন্ড সেমিস্টারে এই বাংলা 40 নম্বর, তাহলে কত হলো 3 4 12, আর এর প্রজেক্ট আছে কত 20 নম্বর, তাহলে 20-র 30% হলে 3 দুগুণ 6 পাস। এবং প্রত্যেকটাতেই পাস করতে হবে। যদি তুমি ফার্স্ট সেমিস্টারে পাস না করো তাহলে সেকেন্ড সেমিস্টারের আগে সাপ্লিমেন্টারি এক্সাম দিতে হবে। সেকেন্ড সেমিস্টারে যদি পাস না করো তাহলে কিন্তু তুমি ক্লাস 12-এ উঠে থার্ড সেমিস্টার অ্যাটেন্ড করতে পারবে না। আবার প্রজেক্ট অ্যান্ড প্র্যাকটিক্যাল তার 30% না পেলে সেখানেও কিন্তু পাস হবে না। তাই তিনটিতেই পাস করতে হবে। যাদের প্রজেক্ট অ্যান্ড প্র্যাকটিক্যাল নিয়ে 30, আমি ধরে নিলাম ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি, তাহলে 30-এ তোমাকে 30% 3 ত্রিকে 9 অবশ্যই পেতে হবে। আমি কি বোঝাতে পেরেছি? এখন অনেকের প্রশ্ন থাকবে স্যার এগুলো তো বুঝে নিলাম, প্রশ্ন হচ্ছে আমি যদি ফার্স্ট সেমিস্টারে 40-এ 30 করে দিই আর সেকেন্ড সেমিস্টারে আমি 40-এ যদি পাস করি তাহলে 30 আর 5 35 হলো, আর প্রজেক্ট অ্যান্ড প্র্যাকটিক্যালে আমি 20-তে 20 পেলাম, তাহলে আমি কি পাস করব ক্লাস 11 সেকেন্ড সেমিস্টার ক্লিয়ার হবে? আমি বলবো না, তোমাকে প্রত্যেকটা সেমিস্টার প্রত্যেকটা প্রজেক্ট অ্যান্ড প্র্যাকটিক্যালে 30% নাম্বার পেয়ে পাস করতে হবে, না হলে হবে না, এটা ন্যূনতম পাস করতে হবে। তাহলে তোমার সেকেন্ড সেমিস্টারও কিন্তু পাস করতে হবে। পাস নাম্বারটা কত? যে নাম্বারে যে পরীক্ষা দেবে সেই নাম্বারের 30%। এখন আমি ধরে নিলাম তোমার মিউজিক, সেখানে প্র্যাকটিক্যাল অনেক বেশি, রিটেন অনেক কম, আমি ধরে নিলাম 40-এ রিটেন, তাহলে 40-এ 30% 3 4 12 তোমাকে সেখানে পেতে হবে। আমি বোঝাতে পেরেছি? সেই 40-এর ফার্স্ট সেমিস্টারে 20 আর সেকেন্ড সেমিস্টারে 20 যদি ভাগ হয় তাহলে 20-তে তোমাকে রিটেনে পেতে হবে তার 30%, তাহলে 3 দুগুণ 6, ক্লিয়ার? তাহলে তোমরা এখন প্রজেক্ট অ্যান্ড প্র্যাকটিক্যাল নিয়ে অত ভেবো না। প্র্যাকটিক্যালের যে ক্লাসগুলো আছে ফিজিক্সের পার্ট, কেমিস্ট্রির পার্ট, যে সমস্ত প্র্যাকটিক্যাল ক্লাস আছে বা ফিজিক্যাল এডুকেশনের প্র্যাকটিক্যাল আছে, সেগুলো স্কুল যেভাবে যেভাবে করাচ্ছে সেগুলো তোমরা করো। কিন্তু বেশিরভাগ না, 90% নয়, 95% নয়, 99% বোর্ডের নির্দেশকে মান্যতা দিয়ে তারা ফার্স্ট সেমিস্টারে এই স্বল্প সময়ের মধ্যে, যদিও বছর প্রচুর সময় এদিক ওদিক হয়েছে, বই হাতে পেতে অনেক সমস্যা হয়েছে, এগুলো এগুলো, তো সেই সমস্যার জন্য কোনো রকম প্রজেক্ট অ্যান্ড প্র্যাকটিক্যালে তোমাদের চাপাচুপি করবে না। তোমাদের বলা হবে যেভাবেই হোক যত ভালো রেজাল্ট তুমি অন্তত ফার্স্ট সেমিস্টারে করে নাও, কারণ ফার্স্ট সেমিস্টার যেহেতু ওএমআর শিটে পরীক্ষা দিতে হবে, জীবনের প্রথমবারের জন্য তুমি ওএমআর শিট অ্যাটেন্ড করতে চলেছ, তাছাড়া 40-এ 40 পাওয়ার তোমার চান্সেস রয়েছে। তাই এখানে যতটা সম্ভব বেশি নাম্বার বাড়িয়ে নাও, স্কুল এই উপদেশ দেবে এবং আমরা সেই উপদেশ দেওয়া শুরু করেছি স্টুডেন্টদের মধ্যে। স্টুডেন্টদের যদি মানসিকতা আমরা না বুঝি তাহলে কিসের শিক্ষক? কাজেই তোমাদের জন্য অবভিয়াসলি বলবো ভালো সুযোগ নাম্বার বাড়িয়ে নেওয়ার, তাই ফার্স্ট সেমিস্টার কেউ নেগলেন্সি করো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর তোমাদের যদি এর বাইরে কোনো কোনো প্রশ্ন থেকে যায় তাহলে অবশ্যই ইনবক্স করো বা আমাকে হোয়াটসঅ্যাপ করো। আমি চাইবো অবভিয়াসলি প্রত্যেকজন ভিডিও দেখার পর নিশ্চয়ই ভালো লাগলে একটা লাইক ঠুকে দেবে, কারণ আমরা তোমাদের এই অ্যাক্টিভিটিগুলো যদি না পাই তাহলে আমাদেরও কাজ করতে খুব যে ভালো লাগবে তা নয়। তাই তোমাদের কাজ করতে গেলে তোমাদের অ্যাক্টিভিটি আমাদেরকে আরও উজ্জীবিত করে, আরও আরও ফোর্সে কাজ করার অনুপ্রেরণা যোগায়, যেমনভাবে এই ভিডিওটা তৈরি করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফার্স্ট সেমিস্টার নিয়ে ভীষণ ভীষণভাবে জান লড়িয়ে নাও।